জীবনের প্রয়োজনে আমরা প্রতিনিয়ত রাস্তা বা পথ পাড়ি দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গাতে যাই। অনেকের জীবনটা আবার কেটে যায় পথে পথেই। জীবন দশায় আমাদের সবার মনে এই প্রশ্নটা একবার না একবার অবশ্যই এসেছে, তা হলো পৃথিবীর শেষ কোথায়? পথের কি কোনো শেষ আছে? পৃথিবীর শেষ রাস্তা কোথায়? কেমন দেখতে সে রাস্তাটি? এরপর কি পৃথিবীর সীমা শেষ? সেখানে যাওয়া কি সম্ভব? এ সকল প্রশ্নের উত্তর খুঁজে পাবেন আমাদের আজকের এই ভিডিও থেকে। হ্যালো বন্ধুরা, স্বপ্নের খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা সকল তথ্য ও রহস্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর শেষ রাস্তাটি কোথায়। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর শেষ রাস্তা রয়েছে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ Norway. এই দেশটিতে রয়েছে পৃথিবীর শেষ রাস্তা। এই রাস্তাটিকে বলা হয় the last road of the world. এই রাস্তা ধরে স্থলপথে উত্তর মেরুর সব থেকে কাছাকাছি যাওয়া যায়। এই জন্য এই রাস্তাটিকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। তবে এই রাস্তাটির প্রাতিষ্ঠানিক নাম ই সিক্সটি নাইন হাইওয়ে, যেটি ইন্টারন্যাশনাল ই রোডের নেটওয়ার্কের অন্তর্গত। এই রাস্তা দিয়ে আপনি সামনে যত এগিয়ে যাবেন আপনার মনে হবে রাস্তাটি সামনেই শেষ, হয়তো সামনে আর যাওয়া যাবে না। এই রাস্তাটির দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার। এই রাস্তাটিতে পাঁচটি সুড়ঙ্গ বা টানেল রয়েছে। সর্বমোট পাঁচটি সুড়ঙ্গ বা টানেলের দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। Norway র এই রাস্তাটির নির্মাণ পরিকল্পনা শুরু করা হয়েছিল উনিশশো তিরিশ দশকের শুরুতে। চার বছর পর অর্থাৎ উনিশশো চৌত্রিশ সালে রাস্তাটির নির্মাণ কাজ শুরু করা হয়। এই রাস্তাটির বর্তমান দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার, যা উনিশশো বিরানব্বই সালে নির্মাণ কাজ শেষ হয়। যদিও এই রাস্তাটি পৃথিবীর শেষ রাস্তা হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, তবে এটি পৃথিবীর একমাত্র এমন রাস্তা নয়। এমন রাস্তা পৃথিবীতে আরও রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে এই সিক্সটি নাইন হাইওয়েতে একা হাঁটা বা একা গাড়ি চালানো সম্পূর্ণ নিষেধ। অনেক মানুষ বা অনেক গাড়ি একত্রিত হওয়ার পরে এই রাস্তায় যাওয়ার অনুমতি পাওয়া যায়। এর কারণ সর্বোচ্চ পড়ে থাকা বরফের মোটা চাদর, একটু হলেই এখানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পৃথিবীর এই শেষ রাস্তাটিতে যাওয়ার পূর্বে আপনাকে কিছু নিয়মকানুন বলে দেওয়া হবে, যেগুলো না মানলে আপনাকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হবে। ব্যতিক্রম ভৌগোলিক অবস্থানের কারণে এখানে আবহাওয়ার কোনো পূর্বাভাস কাজ করে না। এজন্য এই রাস্তাটিতে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। এখানে সবসময় প্রচণ্ড গতিতে ঝড়ো হাওয়া বইতে থাকে, যা খুবই ঠান্ডা। এখানকার আবহাওয়া অনিশ্চিত হওয়ার কারণে এখানে গ্রীষ্মকালে তুষারপাত দেখা যায়। শীতকালে এই রাস্তাটি পুরোপুরি বন্ধ হয়ে থাকে। এই রাস্তাটিতে ভারী বৃষ্টিপাত বা তুষারপাতে গাড়ি চালানো অত্যন্ত বিপজ্জনক। অতিরিক্ত তুষারপাতের কারণে রাস্তা সম্পূর্ণ বরফে ঢেকে যায়, ফলে পরবর্তীতে আর রাস্তা চেনার উপায় থাকে না। তখন চারিদিকে কেবল সাদা বরফের মরুভূমি দেখা যায়। এই রাস্তাটি দিয়ে যাওয়ার পর আপনি শুধু পথের চারিদিকে সাদা বরফ আর বরফ দেখতে পাবেন। মনে হবে আপনি কোনো সাদা বরফের দুনিয়ায় পৌঁছে গেছেন। এই রাস্তাটির বিভিন্ন বাঁকে বাঁকে দেখতে পাবেন Norway দেশের আকর্ষণীয় কিছু পর্যটক স্থান। এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন।
পৃথিবীর শেষ প্রান্তের কাছে আপনি যতই পৌঁছাবেন, আপনাকে এক রোমাঞ্চকর ভয়ের অনুভূতি আলিঙ্গন করবে। অবশেষে আপনি পৌঁছে যাবেন পৃথিবীর সর্ব উত্তরের বিন্দুতে, অর্থাৎ নর্থ ক্যাপে। আপনি যখন পৃথিবীর শেষ রাস্তার শেষ প্রান্তে পৌঁছে যাবেন, তখন আপনি আর কোনো রাস্তা খুঁজে পাবেন না। এরপর সামনে শুধু তুষার, বরফ এবং সমুদ্র আর সমুদ্র। এই শেষ রাস্তার শেষ প্রান্তেই নর্থ ক্যাপ শহর। পৃথিবীর এই শেষ রাস্তা থেকে আর মাত্র আঠারোশো চল্লিশ কিলোমিটার উত্তরে গেলেই আপনি পৌঁছে যাবেন বরফের রাজ্য উত্তর মেরুতে। এই উত্তর মেরু থেকে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দক্ষিণ। আপনি হয়তো উত্তর মেরু সম্পর্কে অবশ্যই বইতে পড়েছেন বা শুনেছেন, যা পৃথিবীর সবথেকে দূরবর্তী একটি বিন্দু। এটি হচ্ছে সেই বিন্দু যেখানে পৃথিবী তার অক্ষ বরাবর ঘুরতে থাকে, কিছুটা লাটিমের পেরেকের মতো। পৃথিবীর এই শেষ রাস্তা উত্তর মেরুর কাছাকাছি হওয়ার কারণে এই রাস্তায় শীতকালে কখনো রাত শেষ হয় না এবং গ্রীষ্মকালে সূর্যের আলো আসতে যায় না। কখনো কখনো প্রায় ছয় মাস সূর্যের আলো পৌঁছায় না এই রাস্তাটিতে। শীতকালে এই রাস্তার আশেপাশের তাপমাত্রা থাকে মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন কেন এই রাস্তাটিকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। দেখা হবে অন্য কোনো দেশের রহস্যমূলক ও তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।